আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা হচ্ছে টু পিস নিয়ে। এই যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা ঈদের বন্ধে আমরা দেখিয়েছিলাম, অনেক পছন্দ করেছিলেন। তো আজকে কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফারে যাবে, কারণ এগুলো সব শেষ ঈদের পরে।
এক দুই পিস মাল আছে, মাল
এক পিস দেখা গেছে, কোনোটা দুই পিস আছে সর্বোচ্চ, আর আছে এরকম 6-7টা কালার আছে। হ্যাঁ, এখানে 6-7টা কালার থাকবে। একদম লস প্রাইসে দিয়ে দেওয়া হবে, যেহেতু 2-1 পিস করে আছে, লস প্রাইসে দিয়ে দেওয়া হবে। একেবারে যার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে একটা শার্ট, ওপেন বাটন শার্ট। শার্টটা হবে সেমি লং, বডি লং। মেপে বলে দিচ্ছি বডি কত থাকছে, লং কত থাকছে। এগুলো কিন্তু বর্তমানে স্টুডেন্ট যারা আছেন, জব করছেন, বা একটু যারা একটু কোর্স টাইপের কালেকশন পছন্দ করেন।
এই বডি 46 48।
আচ্ছা,
জি জি।
48 বডি পেয়ে যাচ্ছেন, মাশাল্লাহ, 48 বডি পেয়ে যাচ্ছে। লং হয়ে যাচ্ছে 33, লং হয়ে যাচ্ছে 33। আচ্ছা, সর্বোচ্চ কমও আছে, এবার অনেক সময় সাইজ ভাঙা আর কি, সেই জন্যই কিন্তু অফারে দেয়া হচ্ছে।
কোনোটা। জি জি, সাইজ নাই এখন আর মাল নাই, মাল নাই। হ্যাঁ হ্যাঁ,
কোনটা সাইজ পেতেও পারেন, কোনোটা সাইজ নাও পেতে পারেন।
না ওটা জি কনফার্ম করে নেবেন।
বডি এবং লংটা কনফার্ম করে।
অবশ্যই বডি এবং লং কনফার্ম করে নেবেন।
এই যে প্যান্ট দেখেন, কালার দেখিয়ে দেই। আমি আবারও বলছি, এক একটার এক এক রকম সাইজ অ্যাভেলেবেল আছে, সেই জন্যই কিন্তু লস প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে আপনাদেরকে মাত্র 550 টাকা।
550 টাকা,
এগুলো অ্যালেক্সের টু পিস, ঠিক আছে, সাইজ ওয়াইজ টু পিস এগুলো। এই যে দেখেন, ঠিক আছে, এটা দেখেন কালার দেখেন কি সুন্দর কালার, দেখেছেন? রাখেন, পাজামাটা দেখান। টু পিস, এগুলো হচ্ছে অ্যালেক্সের টু পিস, দাম থাকবে মাত্র 550।
550 টাকা।
সর্বোচ্চ 48 বডি আছে, ছোট বডিও কোনোটায় থাকবে কোনোটায় থাকবে না, ঠিক আছে, কোনোটা থাকবে কোনোটায় থাকবে না।
কোনোটা ছোট আছে, কোনোটা বড় আছে আপা। জি,
এই দেখেন, দাম থাকছে 550। এগুলো কিন্তু ওনাদের সেলিং প্রাইস ছিল, খুচরা প্রাইস 750, এখন ওনারা হোলসেলের চাইতেও কম প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদের।
550 টাকা। জি জি জি,
পাজামা রাখেন, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, ওকে। দেখেন প্রত্যেকটার হাতা কিন্তু এরকম বড় থাকবে। এই দেখেন পাজামা, দাম থাকবে 550। এখন আপাতত পাইকারি দামের চাইতেও কমে পাচ্ছেন আপনারা। দাম ছিল 750 টাকা, দাম ছিল 750, এখন পেয়ে যাচ্ছেন 550-এ।
550 টাকা। জি।
একে কর্পোরেশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরারি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।